আমাদের আমাদের রাস্তাও নেই আর পোলও নেই।
আমাদের পোল যতক্ষণ না সর হবে আমরা ভোট দেবো না। রাস্তা পোল পোল যতক্ষণ না সর হবে আমরা ভোট কেউ দেবো না।
পয়সা মাথা লুট করে খেয়ে আমরা হলো রাস্তা কল সর করে
ভোট
রাস্তা বাবা একবার দেখে এসো, চলো আমরা কিভাবে থাকি।
Ghatal লোকসভার যারা প্রার্থী রয়েছেন, একদিকে দেব অন্যদিকে হিরণ, তাদেরকে তাদেরকে কি বার্তা দেবেন তাদের উদ্দেশ্যে?
তাদের উদ্দেশ্যে বার্তা দেবো যে আমাদের পোলটা যাতে সুস্থভাবে হয়ে যায়, যে মানে আমাদের
এমনকি একটা সোলার আলো পর্যন্ত দেয় না।
আগে ভোটের আগে মাস্টার প্ল্যানটা হোক দিকনি, তারপরে ভোট দেবো।
ভোটে।
পোলটা আগে না, আমরা ভোট দেবো নি, কাকে ভোট দেবো নি?
আপনি কি তাহলে ভোট দেবেন না এবার? যদি মাস্টার
কাকে ভোট দেন নেই
ভোট দেবেন না,
না, একবার বাস্তু দিতে তাড়ি দিতে আসবে, একবারে তাড়ি দিব তাকে, ওখানে রাখা চলবে নি।
এখানে, কাকে ভোট দেন নেই, কেউ আমাদের কিছু সহযোগিতা করে না, কেন ভোট দেবো আমরা?
ভোট দেবেন?
তারপরে ভোট দিবে।
ভোট দেবেন আপনি তো?
না না, যখন পোল হবে আমরা ভোট পাবো।
তো বুঝতেই পারছেন, ছাপ্পান্ন নম্বর বুথ ভগবতীপুর, কামালপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েত, দাসপুর বিধানসভা, Ghatal lok sabha. এখানে মানুষ কিন্তু ভোট বয়কটের, সরাসরি ভোট বয়কটের হুঁশিয়ারি দিচ্ছেন, কারণ ওনাদের দাবি একটাই, এই পোলটার পুনর্নির্মাণ চাই। এবং Ghatal master plan তো বড় কথা, ও তো বিশাল বড় ইস্যু, সামান্য ছোট একটা পোল, সেই পোল মেরামতির পুনর্নির্মাণের সামর্থ্য যদি না থাকে, সরকারের টাকা না থাকে, সেই সরকার কিভাবে মানুষকে, তারা বলছেন যে বোকা বানানো হচ্ছে, মাস্টার প্ল্যান কিভাবে সম্ভব যদি এই পোলটা না হয়?
হ্যাঁ হ্যাঁ, দশ কোটি বিশ কোটি তো টাকা লাগবে না, তিন লাখ টাকা হলে তো পোলটা বাগানো হয়ে যাবে। সরকার সেটা মুরাদ নেই, বাগানোর মুরাদ নেই, সেটা
সরকার কি সঠিক প্রতিশ্রুতি দিচ্ছে মাস্টার প্ল্যান, নাকি বোকা বানাচ্ছে, কি বলবেন?
বোকাই বানাচ্ছে,
বোকা বানাবে এদের কি করছে,
বোকা বানায়নি, কে বানাচ্ছে?
বোকাই বানাচ্ছে, ওর
বোকাই বানাচ্ছে
হ্যাঁ,
প্রত্যেকবারে এবারে পোল করে দেবো।
নামেই ওপরে বলছে, তারপরে অষ্টরম্বা দেখিচ্ছে, যা গদিয়ে বসে যাচ্ছে অষ্টরম্বা দেখি।
ওই যে বড় বড় নেতারা বললা বল, বড় বড় নেতারা বার করাচ্ছে বল, বার করে তাদের নিজেদের করছে সার্থক, আমাদের কি সার্থক করছে যে দুবা
রাত্রেবেলা অন্ধকারে ভাঙা পোল দিয়ে যাবে, গড়ি গড়ি পড়ে যাচ্ছে।
কল ভেঙে গেলে আমাদের কল সারিয়ে জল খেতে হয়।
আমাদের কলে জল খেতে পর্যন্ত দেয়নি।
আমাদের কল ভেঙে গেলে বাবা আমাদের কল সারিয়ে জল খেতে হয়, আমাদের কলও নেই
এখন এখন আমাদের কোথাও
এখানে পানীয় জল, নলবাহিত পানীয় জল আছে
না,
তা দেখো দিকে,
কেন?
আমরা তো কল সর করে তো জল খাই, জল নেই
তুমি চলো দিকে একটু জলটা কোথাও দাঁড় করা হতো।
পানীয় জলের ব্যবস্থা করে দেয় না সরকার থেকে?
হ্যাঁ, সরকার যা এসে যে যা
না। ওই তো
একটু
নেতারা সেটা
ওই তো কল।
স্নান করতে পারছে বলেন, কিসে তাহলে স্নান করা হয়?
নিয়ে নিচ্ছে।
কেন জল টিপে টিপে?
এই তো এই জলে, এই যে এই জলে,
হ্যান্ড পাম্প, নলকূপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওই
এই হতো পুকুরে, হতো পুকুরে,
বর্তমান তৃণমূল প্রার্থী দীপক অধিকারী ওরফে দেব, তিনি কিন্তু প্রতিশ্রুতি দিয়েছেন, সাথে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এসে দেবের হয়ে প্রচার সেরে নিয়েছেন। আমি ক্যামেরা পার্সনকে বলবো, দর্শক দেখতে পাচ্ছেন এখানে মারাত্মক অভিযোগ, এই যে নালা বা খাল বা বিল বলা যেতে পারে, এই জলেই কিন্তু ওনারা স্নান করেন, বা কেউ কেউ বলছেন কেউ কেউ বলছেন যে হ্যান্ড পাম্প থেকে অনেক কষ্টে পাম্প করে স্নান করে। অর্থাৎ অর্থাৎ জল জীবন মিশন,
তুমি টিউলটা দেখেছো না? টিউলটা এক এক ঘড়ি জল খেয়ে আসো, চল যাও, চল যাও, জল খেয়ে আসো।
চলে যাও, এক ঘর খেয়ে আসবে, চলে যাও, চলে যাও।
জল কি ভালো না?
জলটা টিপতেই পাবে কলটা আধ ঘন্টা টিপলেই হচ্ছে।
না না,
কল কল সারিয়ে দিচ্ছে না, মেরামত করে দিচ্ছে না।
হ্যাঁ, দিচ্ছে সরকার।
ঘর থেকে
গাছের পয়সা
তো এখানে বুঝতেই পারছেন সরকারের বিরুদ্ধে রাজ্য সরকার, এবং যেহেতু তৃণমূল অধ্যুষিত পঞ্চায়েত, ঝুড়ি ঝুড়ি অভিযোগ, ঝুড়ি ঝুড়ি অভিযোগ।
গাছের
একদিকে জল পাচ্ছে না, পানীয় জল যে সেন্ট্রাল মিনিস্ট্রি থেকে বা কেন্দ্রীয় সরকার থেকে জল জীবন মিশন এবং সেক্ষেত্রে হাজার হাজার কোটি টাকা পাঠানো হয়েছে, অথচ এই রাজ্যের সাংসদ এই রাজ্যের সাংসদ সেখানে কাটমানি নিয়েছে, যেটা হিরণ চট্টোপাধ্যায় অভিযোগ করেছেন, এবং সেটা কিন্তু বাস্তবে সঠিক।
এখনো রাস্তা হয়নি, এইটুকুন দেখবে একটুখানি করে গেছে।
কারণ হাজার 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 টাকা কোথাও দু হাজার কোথাও চার হাজার টাকা করে নেওয়া হচ্ছে, তবেই কিন্তু নলবাহিত পানীয় জলের ব্যবস্থা করে দেওয়া হচ্ছে।
এদিকে দিয়ে এসে জেঠু, এদিকে এসে
আর এখানে এখানে
দিয়ে সমস্ত
আমরা টাকা দিয়েছে, আমরা ব্যাংকে রেখে দিয়েছি, এত টাকা দিয়েছে ব্যাংকের বইয়ে ধরছে।
টাকা দেওয়ার সামর্থ্য নেই তো জল পাওয়া যাবে না। অর্থাৎ সরকার এখানে কিন্তু চল্লিশ পার্সেন্ট টাকা তারা দিচ্ছে না, কেন্দ্র থেকে ষাট
দেবকে ভোট দেওয়া মানে আগামী দিন Ghatal master plan বাস্তবায়িত হওয়া। এটা।
পার্সেন্ট টাকা দিল, হয়তো চল্লিশ পার্সেন্ট টাকা রাজ্যের দেওয়ার কথা, তারা দিচ্ছে না এবং সেই নলবাহিত জলের ব্যবস্থা করছে না। তাই এইখানের যে সমস্ত ভোটাররা রয়েছেন ওনারা কিন্তু ভোট বয়কটেরই একটা হুঁশিয়ারি দিলেন। নমস্কার, নজর রাখবেন পশ্চিমবঙ্গ টিভি fifteen, West Bengal টিভি fifteen.
গোটা বাস্তুটা দেখেছি যে পুকুর আছে নাকি আমাদের আমাদের বিপদে রাখতে
ভোট দেয়।
ভোট আমরা দেবো না, ভোট
দিচ্ছি না, দেবো না, সোজা কথা।
যে ভোটে জিতলে দু হাজার চব্বিশে লোকসভা ভোটে জিতলে ঘাটালে ঘাটালে মাস্টার প্ল্যান করে দেবে, এবং এই মুহূর্তে ঘাটাল লোকসভার জায়গায় জায়গায় বড় বড় ব্যানার, বড় বড় hoarding, Ghatal master plan champion Dev.
তোকেই ডাকছি এতক্ষণ।
প্রশ্ন হচ্ছে সত্যিই কি Ghatal master plan champion Dev মানে ঘাটালে মাস্টার প্ল্যান হয়ে গেছে? আমি ক্যামেরা পার্সনকে বলবো একটু পোলটা দেখানোর জন্য। এই যে ভগ্ন পোলটা দেখতে পাচ্ছেন, যেটি ঘাটাল লোকসভার দাসপুর বিধানসভার কামালপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের ভগবতীপুর ছাপ্পান্ন নম্বর বুথে এই যে পোল, জোড়াজীর্ণ পোল, ভগ্ন পোল, এবং এই পোল থেকে একাধিকবার মানুষ বা বাচ্চা কাচ্চা তারা কিন্তু পড়ে গেছে, এখানে বড় বড় বিপদ ঘটে গেছে।
পোলটা দেখা, পোলটা দেখা, ভালো করে ভাঙার ভাঙার কাছকে যা।
আমরা এলাকাবাসীর সাথে কথা বলবো।
মুখটা দেখাবি তো, তুই মুখটা তো দেখাতে।
এনাদের এনাদের এই পোলটা কত বছরে, দশ বিশ তিরিশ পঞ্চাশ কত বছর মনে হচ্ছে
বামফ্রন্টের আমলেই হয়েছে
এই পোলটা? কতদিন এইরকম যে ভগ্ন দশা পোলের?
এটা, দশ বছর
দশ বছরের বেশি, পনেরো ষোলো বছর পরে আছে এরকম, ষোলো আঠারো বছর আমাদের অসুবিধা হয় না, খালি পড়ে পড়ে ঠ্যাং ভাঙে, হাত ভাঙে, আর আর জলে ডুবে পড়ে,
দশ বছর। যাতায়াতের আপনাদের অসুবিধা হয় না?
ওই তো নব্বই লেখা আছে, তিরাশি বাংলা তিরাশি ইংরেজি
এখানে একটা পড়ে যে ডুবেও মরে, মরেছে একটা, হ্যাঁ ডুবেও মরেছে, এমনকি হাত ভেঙেছে, পা ভেঙেছে।
মারা গিয়েছে?
স্কুলের ছাত্ররা যেতে যেতে বই নিয়ে সাইকেল নিয়ে ওখানে পড়ে গেছে,
শোন না, শোন।
ওই তিরাশি নব্বই লেখা আছে।
এই সাইটে বই নিয়ে সাইকেল নিয়ে ছাত্ররা স্কুলে যাচ্ছে, পড়ে গেছে।
এই তো।
কত বছর বয়স যে মারা গিয়েছিল বাচ্চা?
তার দশ বারো বছর বয়স ছিল।
তো এই যে দশ বারো বছর হয়ে গেল বা পনেরো বছর বলছেন পোলের এই ভগ্ন দশা, কখনো কি সরকার থেকে, রাজ্য সরকার থেকে এখানে সরকারি আধিকারিকরা এসেছিলেন পোল মেরামতির জন্য?
এসেছিল, একবার বাঁশ দিয়ে বেঁধে দিয়ে গেল, বাঁশ দিয়ে।
বাঁশ দিয়ে ফেলে দিয়ে গেছিল দিয়ে আর ই মারুতি নিয়ে এসে সব ক্যামেরা করে তুলে নিয়ে গেছিল, তাতে কি হলো?
লোক নেই যারা পোল করছে
এই যে এই যে বারবার ভোট আসছে, ভোটের সময় বড় বড় প্রতিনিধি বা প্রার্থী যারা, এই মুহূর্তে ঘাটালের প্রার্থী আপনারা জানেন, রাজ্য সরকারের প্রার্থী, তৃণমূলের প্রার্থী দেব, সাংসদ, তিনি দুই দুবারের সাংসদ, কখনো কি এই পোল দেখতে এসেছিলেন?
না না, তারা দেখতে আসে না।
না, তারা দেখতে আসেনি, ওই ওইখান দিয়ে চলে যাচ্ছে, বলছে কি হ্যালো হ্যালো, এই যা হয়ে গেল।
পোলের সামনে দিয়ে বেরিয়ে যাচ্ছে, প্রচারে বেরিয়ে যাচ্ছে, কিন্তু কখনো পোল পোলের দিকে দৃষ্টিপাত করেন না।
বলে হ্যাঁ পোচা না না না, এইদিকে আসেনি, ওই হ্যালো হ্যালো করে
বলে পদ্মফুলের লোক একজন নেমেছিল এই বছর, নেমে পোলের, হ্যাঁ হিরণ এসেছিল, এসে পোলের মাঝখান পর্যন্ত
হিরণ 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 চট্টোপাধ্যায়,
সে একবার এই
দেখে গেছে।
তাকে কি আপনারা ডেকেছিলেন না স্বেচ্ছায় এসেছিলেন?
আমরা বলেছিলাম যে আপনার পোলটা দেখে যাও, বলতে সে নেমে দেখে গেছে স্বেচ্ছায় নেমে।
কিছু বলেছিলেন?
হ্যাঁ, বলা হয়েছিল যে পোল দেখো, আমাদের ভোট শুধু কিছু নিতে গেলে কিছু দিতে হবে, নামো দেখো বলতে তারা নেমেছিল।
তিনি কিছু বলেছেন? তো হিরণ চট্টোপাধ্যায় যখন এই পোল দেখেছিলেন তিনি কিছু
হিরণ চট্টোপাধ্যায়
উনি বলছিল আমি
আশ্বাস দিয়েছিলেন?
বলেছে যে আমি যদি জয় হই, আমি যদি জয় হই, আমি এই এর মেয়ে যে ভাঙা ভাঙা ভালে ভাঙা পোলের যে ভগ্নদশা আমি প্রতিশ্রুতি দিচ্ছি আমি করব।
জিততে পারলে করে দেবো।
তবে আমি হিরণ চট্টোপাধ্যায়
কে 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 প্রতিশ্রুতি দিচ্ছেন? কি বললেন তিনি?
বললো এরকম ভগ্নদশা যদি চিরদিন চিরস্থায়ী থাকে এতে তো মানুষ মারা যেতে পারে, এখানে মনে করো অনেক চাষির অসুবিধে হতে পারে, অনেক চাষি প্রায় গরু গরু প্রায় এবং সকলেই আমরা আসি, কিন্তু এখানে অনেক বিভিন্ন জায়গা থেকেই লোক মাঠে আছে, চাষবাস মৎস্যজীবী থেকে চাষি থেকে সকলেই আসি, কিন্তু আমাদের কোনো সুরাহা পাইনি।
পঁচাশি মৌজার চাষিরা সকলে এটা দিয়ে পার হয়।
এই দাসপুর দাসপুর কামালপুর পঞ্চায়েত ছাপান্ন নম্বর সংসদ কোনো এলাকায় কোনো কাজ করছে নি, ওনারা ওদের নিজেদের আঁখি গুছিয়ে নিচ্ছেন, কিন্তু কোনো কাজই করছেন না।
আপনারা ভোটাররা ভোটাররা কি সন্তুষ্ট নয় তাহলে?
না, আমরা সন্তুষ্ট নয়। এতে আমাদের কি করে সন্তুষ্ট? আমরা খাবার জল, পানীয় জল, আমরা খাবার জল পাচ্ছি না।
একটা এখানে সোলার আলো দেয়নি, সোলার পর্যন্ত আলো দেয়নি এখানে। আমাদের এই পোলের সামনে ভাঙা পোল,
আচ্ছা, এই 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 পোল দিয়ে এই পোল দিয়ে এই পোল দিয়ে দিনে কত মানুষ যাতায়াত
হাজার দু হাজার লোক যাতায়াত করে এই পোলটা দিয়ে।
প্রত্যেক দিন?
হ্যাঁ, ধান কাটার সময় ওর বেশি ধান কাটার সময় এই একাশি মৌজার জমি যত আছে সবাই পার হয় এটা দিয়ে।
বেশি হবে তো,
ঘরটা আছে, যতগুলো ঘর আছে ঘরের লোকগুলো প্রত্যেকেই পার হয়। তবে চাষের সময় হলেই ওই একাশি মৌজার জমি যত আছে সব এইটা দিয়েই পার, এই ভাঙা পোল দিয়েই পার হয়।
তো দর্শক, এলাকাবাসী যেটা বলছেন, আমি কিন্তু দাগিয়ে দিচ্ছি না, ছবি কথা বলছে, ফুটেজ কথা বলছে, যে জোড়াজীর্ণ পোল, পোলের হাড় পাঁজর বেরিয়ে গেছে, সেই পোল থেকে দশ এগারো বছরের বা নাবালিকা নাবালিকা বাচ্চা শিশু, তিনি কিন্তু সে কিন্তু পড়ে মারা গিয়েছিল এক সময়।
নাবালিকা
দুঃখের সহিত বলছি, এই পোল কিন্তু মৃত্যুর সাক্ষী। তারপর এই পোল থেকে পাঁচ বছর, ছ বছর, তিন বছর, চার বছরের বাচ্চা বাচ্চা শিশুরা কিন্তু যাতায়াত করে, কারণ এখানে কোনো খেলার মাঠ নেই এবং তাদেরকে কিন্তু স্কুল বা পড়াশোনা করতে যেতে হয়,
অনেক ছাত্রছাত্রী পোল থেকে পড়ে গেছে সাইকেল নিয়ে।
সবই।
টিউশন যেতে হয় এই পোল পার হয়ে। এবং সব থেকে বড় কথা, এই যে মাঠ দেখা যাচ্ছে, আমি ক্যামেরা পার্সনকে বলবো একটু মাঠের দিকে ক্যামেরাটা ফোকাস করার জন্য।
একাশি মৌজার
তো এই যে মাঠ, এই মাঠ মাঠ কিন্তু ভগবতীপুরের মাঠ এবং এই মাঠের চাষিরা শয়ে শয়ে হাজার হাজার চাষিরা কিন্তু যাতায়াত করে থাকেন যাতায়াত করে থাকেন যাতায়াত করে থাকেন এই পোল দিয়ে। প্রায় পনেরো বছর প্রায় পনেরো বছর হয়ে গেল এই পোলের ভগ্ন দশা। এখানে কেন দৃষ্টিপাত করবেন না? বিগত দুই দুবার কিন্তু জয়ী হয়েছেন দীপক অধিকারী ওরফে দেব, তৃণমূলের সাংসদ। সেই সাংসদ কিন্তু একবারও এখানে পদার্পণ করেননি। সাংসদ দীপক অধিকারী ওরফে দেব বর্তমান তৃণমূল প্রার্থী Ghatal lok sabha দু হাজার চব্বিশের নির্বাচনে, তিনি কিন্তু কখনো তার পা কিন্তু এই পোলে পোলের যে ভগ্নদশা সেখানে কিন্তু কখনোই পড়েনি। অর্থাৎ এই যে দশ বছর হয়ে গেল দশ বছর হয়ে গেল সাংসদের তহবিল থেকে এই পোল মেরামতির জন্য দশ বিশ পঞ্চাশ লাখ টাকা খরচ করার সামর্থ্য নেই। তাহলে সেই রাজ্য সরকার দীপক অধিকারী ভোটে জিতলে কিভাবে সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এখানে হাজার হাজার কোটি টাকা খরচ করে মাস্টার প্ল্যান করে দেবেন ভোটে জিতলে? সরকারি খাজানা তো খালি। নাহলে এই যে পোলের ভগ্নদশা দেখুন, এই পোল যে কোনো মুহূর্তে ভেঙে পড়ে যেতে পারে এবং বড় সড় বিপদের সাক্ষী হতে পারে এই পোল। সেক্ষেত্রে দায়িত্ব কে নেবে? দীপক অধিকারী নেবেন, রাজ্য সরকার নেবেন, কেউ নেবেন না। এবং আমরা আমরা দেখেছি এই রাজ্যে পোল ভেঙে পড়েছে, একাধিক পোল, বড় সড় পোল ভেঙে পড়েছে, সেখানে বড় বড় দুর্ঘটনা এবং একাধিক অসংখ্য মৃত্যু ঘটেছে। এবং এই পোল নিয়ে কিন্তু ব্যাপকভাবে শঙ্কায় শঙ্কাগ্রস্ত আতঙ্কিত রয়েছেন গ্রামবাসীরা।
এই পোলের এতে আমরা অনেকবার পড়ে গেছি, অনেকক্ষণ ছেলে পড়ে পড়ে গেছে এবং অনেকে পোল থেকে পড়ে রয়ে গেছে এবং পড়তে পড়তেও রয়ে গেছে, পড়ে মরে গেছে অনেক কিছু।